একটি ছেলে একটি মেয়েকে প্রচণ্ড ভালোবাসতো, মেয়েটিও ছেলেটিকে প্রচণ্ড ভালোবাসতো। একদিন ছেলেটি বাইক নিয়ে অফিস যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মারা যায়। প্রত্যেকে প্রচণ্ড দুঃখ পায়। দিয়ে সবাই মিলে ছেলেটির দেহ শ্মশানে নিয়ে গিয়ে হাজির হয়। মেয়েটিও ভারাক্রান্ত চিত্তে শ্মশানে গিয়ে হাজির হয়। তারপরে যে শ্মশানে ছেলেটিকে নিয়ে যাওয়া হয় সেই শ্মশানে কোনো ইলেকট্রিক চুল্লি নাই। যাই হোক, চিতা সাজানো হয়। তারপরে ছেলেটির সব কিছু ক্রিয়াকর্ম করার পরে ছেলেটির দেহ ওই চিতার ওপর শায়িত করা হয়। মেয়েটিও সঙ্গে সঙ্গে চিতার ওপরে উঠে ওই ছেলেটার পাশে শুয়ে পড়ে। তারপরে ফোন বার করে সেলফি তোলে। সেলফি তোলার পরে ফেসবুকে ফটো আপলোড করে তারপরে পোস্ট করে, me and my ex boyfriend at শ্মশান ghat, feeling sad with purohit and 14 others.